কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের এখানে কালী পুজোর দিন থেকে মেলা শুরু হয়। তো সেটা কিন্তু চলে অনেক দিন, প্রায় 15-20 দিন। আর শেষ হবে এটা 17 তারিখ, নভেম্বর মাসের 17 তারিখ। মানে 17 তারিখে, 17 তারিখ লাস্ট দিন। এখন ডেইলি প্রতিদিন ফাংশান কিছু না কিছু হতেই থাকে। মানে কালী ঠাকুর বিসর্জন হওয়ার পর থেকে নানা রকম ভালো ভালো আর্টিস্টরা গান করতে আসে। যারা ওই সারেগামা থেকে যেসব মেয়েরা ছেলেরা ওঠে তারা গান করতে আসে। তো এটা আমাদের বাড়ির খুব সামনে হয়, কিন্তু আমার প্রতিদিন আসাও হয় না, কারণ কার সাথে আসবই। আমার বর আবার খুব একটা পছন্দ করে না ভিড় ভাড়াক্কা। যদিও আমি ফাঁকা ফাঁকা সময়তেই গেছিলাম, মানে কোনো ছুটির দিন ছিল না, উইকডেজেই গেছিলাম। আমার ছেলে, বর আর আমি, তো তিনজনে গেছিলাম। আর এসব লোকের সাথে বলো মেলা ঘুরতে ভালো লাগে না, যারা পছন্দ করে না তাদের মতো লোকের সাথে মেলা ঘুরতে ভালো লাগে না। তো এখন দেখছো ফাঁকা ফাঁকাই, কিন্তু বেশ ভালোই ভিড় হয়। আর প্রোগ্রাম প্রতিদিন হচ্ছে, প্রতিদিন। আর এত সুন্দর সুন্দর গান করে, নানা রকম সব নাম দেয় প্রতিযোগিতায়। তো আমি তো চলে এসেছি কী কী মেলায় দোকান বসেছে সেগুলো দেখার জন্য। তো এই দোকানটাতে আমি বেশ কয়েকটাই জিনিস কিনেছি, দেখতে এত ভালো লাগছিল। যেমন ধরো ওই ফুটো ফুটো কড়াই হয় না, যেটাতে মানে তেল ঝরতে দেওয়া যাবে, আমি সেই জন্যই নিয়েছি ওই কাজে। যে এই যে শীতকালে কচুরি টচুরিগুলো করি, কড়াইশুঁটির কচুরিগুলো বেশ যেগুলোতে ফুটো হয়ে যায় দেখবে অনেক তেল থেকে যায়, তো ওই জন্যই আমি বিশেষ করে ওই কড়াইটা নেওয়ার জন্য। তারপর একটা ভালো বললেন যে ছুরি খুব ভালো এই ছুরিগুলো, তো সেই ছুরি একটা নিয়েছি। আর একটা আরও দুটো কী কী নিয়েছি বেশ, আমি তোমাদের এখানেই দেখতে পাবো, আমি নিজেই ভুলে গেছি কারণ ঢুকিয়ে দিয়েছি। তো ব্যাপার হচ্ছে না, উনি তো বেঁধেই দিচ্ছেন একবারে। তো ব্যাপার হচ্ছে যে তো বর বলছে হ্যাঁ হ্যাঁ কিনে নাও, যা দরকার হয় তাড়াতাড়ি কিনে নাও। কিন্তু একটা জিনিস কী বলো তো, মেলাতে না কেনাটা একদমই উচিত নয়, কারণ দামটা দেখলাম প্রচুর। আমাকে একজন বলল যে এটা ওই ফুটো ফুটো কড়াইটা ইয়েতে অনেক কম, মল টলে অনেক কম, কিন্তু এখানে সেটা অনেক দাম নিয়েছে, 230 না কত এটা দাম নিয়েছে। আর মলে নাকি অনেক সস্তাতেই পাওয়া যায়। তো যাই হোক, আমি কিনে ফেলেছি, এখন কি কিছু করার নেই, মানে মেলা আসলে কিছু কিনতেই তো হবে। তো বেশ কয়েকটা মানে টোটাল 500 টাকার মতো হয়ে গেল। ও একটা খুব ভালো এই ছাঁকনি নিয়েছি, বেশ ডবল মানে লেয়ারের। তো আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখিয়ে দেবো আমি কী কী কিনেছি মেলায়। তো আর এই দোকানটাতে প্রচুর মাল ছিল, দেখেই মনে হচ্ছে কোনটা নেব কোনটা নেব, খুব ভালো লাগছিল দেখে, তার জন্য নিলাম। কিন্তু ভাই এতটা দাম বেশি নিয়েছে, মানে কি বলবো, সব জিনিসের, এই চা ছাঁকনিরও এত দাম নিয়েছে বলার মতো না। তো আর আমি মেলাতে কোনো দিন কিছু কিনবো না, আমার শিক্ষা হয়ে গেছে। তো যাই হোক, তো আমি তো ভাবলাম যে বেশ ভালো জিনিস কিনলাম, ও মা না, কিন্তু বেশ ঠকায়। তো আমাদের এখানে এই কালী পুজোর মেলাটা প্রায় 15-20 দিন থাকে। আর এই 17 তারিখ শেষ হয়ে যাবে। সেদিনকে হয় কি বলতো, ওই ডেলি না লটারি নিয়ে বসে ওনারা, লটারি। এবারে লটারি যেরকম যে কিনবে সেই হিসেবে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হয়। ফার্স্ট প্রাইজ দেখলাম একটা ভালো মোটর সাইকেল রাখা আছে, সেকেন্ড প্রাইজও বোধহয় স্কুটি বা এরকম ধরনের কিছু রাখা আছে, মানে তিনজন পায় আর কি। তো অনেকেই কেনে, তো আমাদের কেনে না। আমার মাঝে মাঝে একটু ইচ্ছে করে, কিন্তু আমার বর একদম পছন্দ করে না লটারি কেনা। তো লটারি কেটে লাগেও না। আমি দু একবার লুকিয়ে লুকিয়ে না অনেক দিন আগে কেটেছি এদিক ওদিকে, একবার আসানসোলেও কেটেছিলাম, একবার একা গেছিলাম তখন, তো কোনো দিনই কিছু লাগেনি। আর নিয়েছি অনেক রকম আমি আচার, মানে মিষ্টি আচার নিয়েছি, বোতলের এই শিশি প্লাস্টিকের বড় কৌটোর মধ্যে ওগুলো নিয়েছি, ওরাই বললো যে এটা নিন ওটা নিন। আর দুটো মানে তেল আচার নিয়েছি। তেল আচারের মধ্যে হচ্ছে মিক্সড একটা নিয়েছি সব কিছু, আর একটা নিয়েছি লঙ্কার। আর পাঁপড় অনেক রকম নিয়েছি, পাঁপড় প্রচুর রকম নিয়েছি, যে ভেজে ভেজে অল্প করে মানে তেলের মধ্যে দিলেই বেশ বড় হয়ে যাচ্ছে। একটা হচ্ছে দেরাদুন রাইসের পাঁপড় একটা, ওটাও নিয়েছি, ওটা খুব ভালো দেখলাম খেতে ভাতের সাথে। সে ঝুরঝুরে আলু ভাজা যেমন হয় না, সেরকমই ঝুরঝুরে পাঁপড় ভাজাগুলো। আর দেখো এই রাইডসে চাপতে আমার খুব ভালো লাগে বড় বড়, কিন্তু কেউ কাজকে বলবো যে চাপতে, কেউ চাপার লোক নেই। তো এরা একদমই ওইসবের থেকে দশ হাত দূরে। যদিও আমার ছেলে মোটামুটি ভালোবাসে, কিন্তু কিছু বললো না যখন, আমি বলিনি। তো আমার ছেলে এই যে ঘটি ভাজাটা খেতে খুব পছন্দ, ছোটোবেলার থেকে ডং টং ডং টং আওয়াজ করে আসতো, ও খুব ভালোবাসে খেতে। তাই আমি বললাম খা, এটা সুযোগ পেয়েছিস হাতের কাছে খেয়ে নে। তো তার জন্য ও খাচ্ছে। আর আমরা মেলায় কিচ্ছু খাইনি, কারণ কিছু খাবার নেই, কারণ ফুচকাটা ভালোবাসি কিন্তু ভয় লাগে, খুব টক তো, মানে মাঝে মধ্যেই অ্যাসিড হচ্ছে, তার জন্য আমি খেলাম না।
তো এইদিকে দেখো আমি আমার লিপস্টিক এমনভাবে পরেছি, চারদিকে ছিতরে পিতরে গেছে, সেটাই আমি একবার দেখে নিলাম। তো ভীষণ ভালো লাগলো, কিন্তু আবার ভিড় নেই বলে অতটা ভালোও লাগছে না। আর কত রকম যে দোকান এসেছে, অনেক লাইন, আমরা তো সব লাইনগুলো ঘুরিনি, তো যে কটা লাইন ঘুরলাম, কত যে দোকান এসেছে, প্রচুর প্রচুর। বেশ ভালো বড় মেলাটা বসে। আর এখানে দেখো প্রোগ্রাম হচ্ছে, কেউ কোনো একজন মেয়ে গাইছে, দারুণ দারুণ, এত দারুণ গলা কি বলবো, মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই জামাটা পরে আমি আবার অন্য দিন আরেক দিন গেছি, দুই দিন গেছি। এত বাড়ির সামনে মেলা, আমি এই দুদিনই গেছি, একদিন বর আর আমি একা। আর লাস্টে দিনে আমি এগুলো কিনেছি, এই যে ওই যেগুলো ওই পুরীতে পাওয়া যায় না যেরকম, ওই রকম খাজা। আর কিনেছি ওই সাদা সাদা লম্বা লম্বা হয় যেগুলো চিনির, সেগুলো আমার বর খুব ভালোবাসে। এই যে এটা কিনেছি, আর কিনেছি এই সাদাগুলো, এই সাদাগুলো। আর ওই যে ভেতরে ওই যে চানাচুরের মতো আছে বাদাম দেওয়া, হ্যাঁ, ছোলার ডাল বাদাম সব দিয়ে, তো ওইটা কিনেছি। এই তিন রকম কিনলাম, কিনে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে এইটা দিচ্ছেন ওই যে এটা নিয়েছি, তিন রকম নিয়ে বাড়িতে দিকে রওনা দেওয়ার আগে বর বললো চলো একটা করে আইসক্রিম খাবো। তো ওই ফিস্ট আইসক্রিমগুলো খুব ভালো লাগে আমার খেতে, বরেরও খেতে, দুজনের খুব ভালোবাসি। তো ওই দুটো আইসক্রিম খেয়ে আমরা।